সন্দেশখালি যাওয়ার পথে বিজেপি বিধায়কদের আটকে দিল পুলিশ। সায়েন্স সিটির কাছে তাদের বাসন্তী হাইওয়েতে প্রবেশের মুখে আটকায় পুলিশ। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিরোধী দলের বিধায়করা এই দিন সন্দেশখালীতে নির্যাতিতাদের পাশে দাঁড়াতে যাচ্ছিলেন। ইতিমধ্যে প্রশাসনের তরফে সন্দেশখালীতে 144 ধারা জারি করা হয়েছে। সন্দেশখালী 1 ও 2 নম্বর ব্লক এলাকায় ইন্টারনেট বন্ধ রাখা হয়েছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে। সোমবার সকালে রাজ্যপাল সিভি আনন্দ বোস সন্দেশখালী পরিদর্শনে যাওয়ার পথে বিক্ষোভের মুখে পড়েন। 100 দিনের কাজের টাকা ও আবাস যোজনার অর্থের দাবিতে স্থানীয়রা বিক্ষোভ দেখায়। তারই মাঝে বিধানসভা থেকে রওনা দেয় বিজেপি বিধায়ক দলের প্রতিনিধিরা। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কনভয়ও এদিন বাসন্তী হাইওয়েতে আটকে দেয় পুলিশ।
কেন আটকাচ্ছে? আমি তো মমতা ব্যানার্জিকে তাই প্রশ্ন করতে চাই। পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি কেন আটকাচ্ছেন? কিসের ভয়? কি লুকাতে চাইছে? কেন 144 করা হয়েছে? কিসের জন্য? হিন্দু মা বোনেদের রেপ করা হয়েছে যাতে রেপ করা যায়, তাই জন্য ইন্টারনেট বন্ধ করে 144 ধারা করেছে। আমাদেরকে আটকাচ্ছেন তো আপনার পুলিশ কোথায় ছিল যখন রাত্রিবেলায় মা বোনেদেরকে টিএমসি পার্টি অফিসে তুলে নিয়ে যাওয়া হতো? তখন মমতা ব্যানার্জি কোথায় ছিল? তখন মমতার পুলিশ কোথায় ছিল? 1000 টাকা দিয়ে আমাদের ইজ্জত কিনতে চাইছেন। আমরা কাউকে জানি না, আমরা শুধু মমতা ব্যানার্জিকে জানি, তিনি পদত্যাগ করুন। একজন মহিলা মুখ্যমন্ত্রী থাকতে আজকে পশ্চিমবঙ্গের মা বোনেদের যদি ধর্ষিত হতে হয়, টিএমসির পার্টি অফিসে তুলে নিয়ে যেতে হয়, তাহলে এর থেকে লজ্জার আর কিছু হতে পারে না। মুখ্যমন্ত্রী, আপনি সামান্যতম লজ্জা থাকলে আপনি পদত্যাগ করুন।